আজকের নাটক
জামাইষষ্ঠী, রচনা অনির্বাণ মুখোপাধ্যায়,
শ্রুতি অভিনয় আমি Jayita Sen চট্টোপাধ্যায়।
আমি অমিতাভ ভট্টাচার্য।
অনিন্দ, এই অনিন্দ, কি গো শুনছো?
ও ওই শুরু হয়ে গেল।
কি কি বলছো?
বলছি উপায় কি?
উপায়? উপায় কি মানে?
না শুনে উপায় কি? ঘাড়ে তো একটাই মাথা।
ধুর, যত সব বাজে বাজে কথা। বলছি তোমার কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে এসছে।
কই দেখি দেখি কেমন হয়েছে। ওমা, কোথায় হয়ে এসেছে? যেমন কাগজ নিয়ে বসেছিলে তেমনই তো বসে আছো, ওঠোনি, আর তখন থেকে বলছো হয়ে এসেছে।
এই দেখো আর একটুখানি, একটা প্যারাগ্রাফ শুধু বাকি আছে। হয়ে এসেছে, হয়ে এসেছে।
আরে বাবা, আমি তোমার এই হওয়ার কথা বলিনি। তোমার কাগজ মুখস্থ হলো কি না তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। জিজ্ঞেস করছি তুমি রেডি হলে কিনা। আমি আর রুকু কিন্তু অনেকক্ষণ ধরে রেডি হয়ে গেছি।
ও সে তো এক্ষুনি হয়ে যাবে। অবশ্য হয়ে বা কি হবে, এই ব্যাপারটাই আমার ভালো লাগে না।
কেন, কোন ব্যাপারটা? আরে ভেটকি মাছের মতো মুখটা ভেটকে না রেখে ঝেড়ে কাশো না বাপু। কি কি তোমার ভালো লাগে না শুনি?
আরে এই রেস্টুরেন্টে জামাইষষ্ঠী পালন করার ব্যাপারটাই আমার ভালো লাগে না। মানে কেমন যেন না ঘরকা না ঘাটকা গোছের একটা ব্যাপার। বাঙালি খাবার, অনেক রকম পদ, কিন্তু কোথায় যেন সেই ফিলিংসটাই মিসিং। মানে ঠিক হইয়াও যেন হইল না গোছের একটা ব্যাপার।
তা কি হলে তোমার ঠিক কি হইল গোছের বলে মনে হইতো?
এই যেমন ধরো আমার বাবা মেশোদের সময় যেমন হতো আর কি। আহা, বসো বসো বাবা বসো। সকালে উঠে বাবা একটা ধাক্কাই পাড়ওয়ালা ধুতি আর গিলে করা আদ্যির পাঞ্জাবি পরে এক হাতে এক হাঁড়ি রসগোল্লা আর এক হাতে আমাকে ধরে মাকে সঙ্গে নিয়ে যেত শ্বশুরবাড়ি। আর খাওয়া, ওহ সে কি খাওয়া, 20-25টা মাছ তো খেতই।
একটু কম করো,
হ্যাঁ, 20-25টা না হোক 10-12টা তো হবেই।
আরো আরো একটু কম করো,
এই দেখো 4-5টার বেশি আমি আর কম করতে পারবো না, মোটেই হবে না, সে তুমি যাই বলো। আর কত রকম মাছ, 8-10 রকম তো হবেই। হ্যাঁ,
এটাও এটাও একটুখানি কম করো।
তুমি কিন্তু আমায় কিছুই বলতে দিচ্ছ না, আমার কথার ফ্লোটাই নষ্ট করে দিচ্ছ, আমার খেইটাই হারিয়ে যাচ্ছে। দেখছো একটু নস্টালজিক হয়ে পড়েছি, ইমোশনটাই নষ্ট হয়ে যাচ্ছে।
বেশ তো, তুমি যত খুশি নস্টালজিক হও, ইমোশনাল হও, কিন্তু বাপু ঘড়িটা দেখে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি, এখন অনেক সময় আছে। ওরা আসুক না বাবা, আমি গাড়ি নিয়ে তার আগেই পৌঁছে যাব। হ্যাঁ, যেটা বলছিলাম বুঝলে, এই মাছ, আহ চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ, কই মাছের হরগৌরী, বড় বড় পাবদা মাছের ঝাল, তোপসে মাছের ফ্রাই। ইস, বলতে বলতেই জিভে জল এসে গেল গো।
তা আর 5টা কোথায় গেল শুনি?
কি পাঁচটা?
না বললে না 10-12 রকমের মাছ হতো, সবে তো মাত্র 5টা হয়েছে, আরো অন্তত 5টা তো বাকিই রইলো, তাই বলছি আর কি।
আহ, এরপরে তো মাংস রয়েছে, পাঁঠার মাংস, ডিমের ডেভিল, দই, মিষ্টি। আহ, কোথায় হারিয়ে গেল সোনালি দিনগুলো সেই আজ আর নেই।
আজ আর নেই। তোমার এই ইমোশনাল নস্টালজিয়া পর্ব কি মিটেছে, নাকি আজ সারা সকাল ধরেই চলবে? তাহলে বলো, শাড়ি টাড়ি ছেড়ে আবার রান্নাঘরে ঢুকে গে যাই, ভাত বসাই, খেতে তো হবে। আর ফোন করে বরং মাকে বলে দিই তোমার জামাইয়ের নস্টালজিয়া পর্ব চলছে, তাই আজকে আর আসতে পারছে না।
তোমরা এসব ঠিক বুঝবে না, কখনো দেখোনি তো।
তাই নাকি? তা আমরা মানেটা কি?
তোমরা মানে ওই বাঙালরা আর কি। এসব জামাই ষষ্ঠীর খাওয়া সব সাধারণত ঘটিদের বাড়িতেই হয়, তোমরা এর মর্ম কি বুঝবে?
এই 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 একদম বাজে কথা বলবে না, বুঝেছো? এত বছর ধরে জামাই ষষ্ঠী খেয়ে এলে আর এখন বলছো বাঙালরা জামাই ষষ্ঠীর মর্ম বোঝে না। এই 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 যে সব মাছের গল্পগুলো করছিলে, কোথা থেকে শিখলে শুনি এসব মাছ রান্না? ইলিশ মাছ রান্না করতে জানতে?
হ্যাঁ,
হ্যাঁ, খেতে তো শুধু ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ভাত, সর্ষে দিয়ে ইলিশ মাছের কাঁচা ঝোল, ভাপা ইলিশ খেয়েছিলে কখনো? খাওয়া তো দূরে থাক, দেখেছিলে জীবনে?
আর চিংড়ি মাছ?
ওটা কোনো মাছ নয়, জলের পোকা।
তা বললে কি হবে, মাছ বলেই তো গণ্য হয়। তোমাদের স্পেশালিটি তো ওই শুটকি মাছ। উফ, কি গন্ধ, অন্নপ্রাশনের ভাত উঠে আসে।
কি গন্ধ, গিলেছিলে কেন তাহলে শুনি? মা দারুণ হয়েছে, আর একটা দিন তো, লজ্জা করেনি বলতে তখন?
তোমাদের লজ্জা করেনি জামাইকে বাসি পচা মাছ খাওয়াতে?
তুমি কি জামাই ষষ্ঠীতে শুধু শুটকি মাছ খেয়েছো, আর কিছু খাওনি? তুমি মাছ ভালোবাসো বলে বাবা তোমার জন্য খুঁজে খুঁজে মাছ নিয়ে আসতো, কত নানা রকমের। এই জন্যেই বলে জন জামাই ভাগনা তিন নয় আপনা।
সে তোমার বাবা যখন বেঁচে ছিলেন তখন।
ও, তুমি এখন কি আশা করো মা তোমার জন্য ঘুরে ঘুরে মাছ কিনে এনে রান্না করে খাওয়াবে?
শুধু আমার দেখার জন্য নাকি? তোমার বোনের বড় তো আছে। আর তোমার মাই বা রান্না করবেন কেন? হ্যাঁ, তোমরা মোটা মোটা দুই বোন আছো কি করতে? তোমরা রান্না করবে।
পারবো না, পারবো না, পারবো না, অত রকম রান্না করতে আমরা পারবো না।
আমিও তাহলে পারবো না ওই রেস্টুরেন্টের অত রান্না খেতে।
ও আচ্ছা, তুমি তাহলে যাবে না। তা রেস্টুরেন্টে খাওয়ানোর প্ল্যানটা মাকে কে দিয়েছিল শুনি?
আমি
তাহলে তাহলে এখন কেন বলছো যাবে না?
যাবো না তো বলিনি, বলেছি রেস্টুরেন্টের অত রান্না খাবো না।
শোনো, বাজে তর্ক করে সময় নষ্ট করো না। এই চলো না, চলো, ওঠো, তৈরি হয়ে নাও। ছুটকিটা কিন্তু বেরিয়ে পড়েছে, মা ফোন করেছিল, ওরা একেবারে মাকে সঙ্গে নিয়ে আসবে।
চলো তাহলে অগত্যা তৈরি হতে।
অন্য বাড়িতে মেয়েদের তৈরি হতে সময় লাগে, আমার বাড়িতে হয়েছে সব কিছুই উল্টো। তোমাকে ঠেলে বার করাই একটা বিরাট পর্ব।
আচ্ছা একটা কথা বলো তো বিপাশা, এই যে আমি আজ এত দেরি করছি, অনেকক্ষণ ধরে কথা বলছি, তার জন্য চিরপরিচিত সেই ওয়ার্ম রিসেপশন, মানে উষ্ণ অভ্যর্থনা, যাকে বলে গরম বাক্যবাণের সঙ্গে দুম করে ঘরের দরজা বন্ধ, সবশেষে নায়াগ্রা ফলসের মতো বয়ে যাওয়া, কই এসব তো দেখছি না। ব্যাপারটা কি হলো বলো তো?
কারণ একটা আছে নিশ্চয়ই।
কি কারণ?
অত শত তোমার জানা দরকার নেই, চলো তো এখন।
আচ্ছা আচ্ছা বলো, বেশ চলো চলো। এই বিপাশা শোনো, বলছি মিষ্টির হাঁড়িটা না আর ওই রেস্টুরেন্টে নিয়ে যাব না, কেমন যেন বোকা বোকা লাগে। পরে তোমার মাকে গিয়ে একদিন দিয়ে আসবো।
থাক, তোমাকে আর মিষ্টির হাঁড়ির গল্প দিতে হবে না, আমি সব জানি।
সব জানি মানে? কি জানো?
তুমি কাল অফিস থেকে ফেরার পথে মাকে মিষ্টি দিয়ে এসেছো, তাই তো?
তুমি কি করে জানলে?
মা ফোন করে আমায় সব বলেছে।
সব বলেছেন মানে? আর কি বলেছেন?
সেটা আমি বলতে পারবো না, আমার মা বলতে বারণ করেছে।
হ্যাঁ, আমাকেও বলবে না? বেশ, আমিও এরপর থেকে তোমায় কিছু বলবো না।
বলতে তো আমার খুবই ইচ্ছে করছে, আসলে কথাটা শুনে এত আনন্দ হয়েছে না।
তাহলে বলেই ফেলো।
মা বলেছে আজকে জামাই ষষ্ঠীর খরচের জন্য তুমি লুকিয়ে লুকিয়ে মায়ের হাতে ৫,০০০ টাকা দিয়ে এসেছো, বলেছো কেউ যেন না জানে।
মা তোমায় বলে দিলেন?
জানো জানো অনিন্দ, মা কত আনন্দ পেয়েছে, আনন্দে একদম কেঁদে ফেলেছে। বলেছে অনিন্দ আমার জামাই নয়, আমার নিজের ছেলে। সত্যি সত্যি তোমার কত বড় মন অনিন্দ।
মা কোথা থেকে পাবেন বলো তো আমি না দিলে? বাবার ওই কটা পেনশনের টাকায় মা কখনো পারেন এত বড় করে জামাইষষ্ঠী করতে? তাই তো ওই রেস্টুরেন্টের প্ল্যানটা আমি করেছিলাম, টাকাটা আগে মায়ের হাতে দিয়ে আসবো বলে। ছুটকির নতুন বিয়ে হয়েছে, ছোট জামাইয়ের কাছে একটা সম্মান নেই? আচ্ছা আচ্ছা, আমি তো বড়, হ্যাঁ? আমাকেই তো দেখতে হবে মায়ের সম্মানটা।
তোমার প্রতি শ্রদ্ধাটা আমার আজ অনেক বেড়ে গেল গো। আর সেই জন্যই তুমি আজ এত দেরি করলেও আমি কিন্তু একটুও রাগ করিনি।
তাহলে জমজমাই ভাগনা।
ভালোবাসলে সবাই আপনা।
তাহলে চলো একটু ভালোবাসি।
এই এই না, একদম দুষ্টুমি করবে না, আমার স্বাদ নষ্ট হয়ে যাবে।
তাহলে তাহলে চলো বাঙালের জামাই ষষ্ঠী খেয়ে আসি।
ভালো হবে না বলছি।
চলো চলো চলো, আর দেরি করা ঠিক নাই, চলো চলো।
তাই চলো।